বন্ধুরা, শীতের ফুল ফল সবজির বাগান হোক অথবা গরমের কোনো ফুল ফল অথবা সবজির বাগান, আপনারা যে কোনো বাগানই করেন না কেন তার জন্যে গাছগুলোকে তৈরি করতে হয়। আর সেই সুন্দরভাবে গাছ তৈরি করতে গেলে আমাদের প্রয়োজন হয় বিভিন্ন রকম সারের। তো আমরা কোন গাছে কী সার প্রয়োগ করব, কেমনভাবে প্রয়োগ করব, কতটা পরিমাণে প্রয়োগ করব, এই নিয়ে আমাদের মাথা ব্যথার শেষ নেই। আর যে সমস্ত পুরনো অভিজ্ঞ বাগানি, তারা কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে কী সার প্রয়োগ করতে হয় বা কী সার প্রয়োগ করেন, তারা কিন্তু তৈরিই করে নিতে পারেন বিভিন্ন রকমের সার। তো অভিজ্ঞ বাগানিদের কথা বলছি না, অনেক বাগানি আছেন যারা একদম সবে সবে তৈরি করেছেন বা তৈরি করতে চলেছেন নিজেদের শখের ছোট্ট একটি ছাদ বাগান অথবা ব্যালকনি বাগান। তো সেই সমস্ত বন্ধুদের কথা ভেবেই আজকে আমি আমার ছাদ বাগানে যে সারটি প্রয়োগ করি সেই সারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই সারটি বানাতে গেলে খুব একটা কিছু বাইরের জিনিস লাগবে না, একটি দুটি উপাদান ছাড়া বাকি যে সমস্ত জিনিস বা উপাদানগুলি আমি আমার গাছের জন্য ব্যবহার করব, সমস্ত উপাদানগুলো খুব সহজেই আপনি আপনার বাড়িতে পেয়ে যাবেন বা রান্নাঘরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, বাকি এক দুটো উপাদান যেগুলো আমি কেনার কথা বলছি, সেই উপাদানগুলো কিন্তু খুব সহজেই যে কোনো বাগানই পেয়ে যাবেন নিজেদের কাছেই। কারণ আপনি যদি গাছ ভালোবাসেন বা গাছ নিয়ে ভাবনা চিন্তা করতে থাকেন, তাহলে সেই গাছটি তৈরি করতে গেলে বেসিক কিছু জিনিস বা দুটো একটি উপাদান আমাদের গাছে প্রয়োগ করতেই হয়। আর সেই উপাদানগুলোর কথাই আমি বলছি। আর সেই উপাদানগুলো কি কি অবশ্যই আপনাদেরকে দেখাবো, কোন পদ্ধতিতে আমি আমার গাছে প্রয়োগ করি, কতদিন পর পর প্রয়োগ করতে হবে, সব কিছু বলবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটি, তাহলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আর বন্ধুরা, চলুন শুরু করে দেখাই আপনাদেরকে যে আমি কি কি উপাদান এখানে ব্যবহার করছি আর কতদিন পর পর খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই উপাদানটি ব্যবহার করতে হবে আর কতটা পরিমাণেই বা ব্যবহার করতে হবে এক একটি গাছের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক।
বন্ধুরা, আমি আজকে যে সারটি ব্যবহার করব বা তৈরি করব, সেই সার তৈরি করার জন্যে আমার কাছে আছে একটি মাটির কলসি। এই মাটির কলসিটির মধ্যেই আমার ছাদ বাগানের জন্য আমি সার তৈরি করে থাকি। আর দেখুন, বেশ পুরনো একটি কলসি। তো এই মাটির কলসির মধ্যে আমরা সার তৈরি করলে মাটির কলসির মধ্যে অসংখ্য ছোট ছোট ছিদ্র আছে, যেটির মধ্যে দিয়ে সহজেই বাতাস চলাচল করতে পারে আর আমাদের যে সারটি খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে গাছের দেওয়ার উপযোগী হয়ে উঠবে। তো তারপরে দেখুন, এখানে এর মধ্যে তিনটি উপকরণ আমার একসঙ্গে আছে। এখানে আছে ভাতের মাড় বা ফ্যান, আমরা ভাত রান্নার পরে যেটিকে ফেলে দিই খুব সহজেই, প্রত্যেকের বাড়িতেই পাওয়া যায়। আর তার সঙ্গে আছে আজকে আমি যে চাল ধুয়েছি সেই চাল ধোয়া জল, সঙ্গে ডালের ধোয়া জল। তো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এর সঙ্গে ভাতের ফ্যান, এই সবগুলোই একই সঙ্গে রাখা আছে। এছাড়া আপনারা যদি মনে করেন তো অনেকের বাড়িতেই দেখবেন অবশিষ্ট অল্প কিছু ভাত থেকে যায়, তো সেই ভাতগুলো আমরা সচরাচর ফেলেই দিই। তো তেমন ভাত যদি থাকে তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ভাতগুলোতে জল দিয়ে রেখে দেবেন। সেই যে জলটা হবে একদিন বা দুদিনের পুরনো পচা জল, সেটিও গাছের জন্য প্রচণ্ড উপকারী, সেই জলটিও আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন, প্রথমেই আমি এটিকে এই এখানে প্রায় 2 লিটার মতো আছে, তো সেটি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন, আপনাদের বলছিলাম না যে ডাল ধোয়া জল, এই দেখুন এর মধ্যে এখনও ডালটি লেগে আছে। এর সঙ্গে আমি দ্বিতীয় যে উপকরণটি দেব, এখানে দেখুন বেশ কিছুটা মোটামুটি 200 গ্রামের মতো সরিষার খোল আছে, 200-250 একটা আন্দাজ মতো নিয়ে নিয়েছি। বন্ধুরা, সবসময় কি হয় বলুন তো, আমরা যে জৈব সার করি এটিকে প্রচণ্ড পাতলা করে দিতে হয়। আমি কতটা জল মেশাবো এর সঙ্গে অবশ্যই দেখাবো। আর চলুন এটিও দিয়ে দিলাম এই উপকরণের সঙ্গে। আমরা প্রত্যেকটি উপকরণ আলাদাভাবে দিতে পারি। আর সেক্ষেত্রে হয় কি, আমরা যদি প্রত্যেকটি উপকরণ আলাদা আলাদা করে দিই, আমাদের কোনটা কবে দেবো সেটা যেমন ঠিক করতে পারি না। অনেক সময় কি হয় বলুন তো, যে প্রত্যেকটি উপকরণ আলাদা আলাদা দেওয়ার ফলে আমরা পরিমাপটাও বুঝতে পারি না। সেক্ষেত্রে আমরা সব উপকরণগুলো একসঙ্গে আমরা এইভাবে পচাতে পারি। তো তারপরে পরের যে উপকরণটি দেবো, দেখুন এখানে গুড় নেওয়া আছে বন্ধুরা। গুড় একদম অল্প পরিমাণে ছোট্ট একটি দেওয়া আছে, তো এইটুকুনিই দেবো। এর মধ্যে এই গুড়টি দেওয়ার ফলে এটিও খুব সুন্দরভাবে কম্পোস্ট হয়ে যাবে এদের মধ্যে। আর বন্ধুরা, আপনারা যদি মানে ঝোলা গুড় পান বা লিকুইড অবস্থায় পেয়ে থাকেন বা পুরানো হোক, যেমন খুশি, পুরানো গুড়টি হলে আরও বেশি ভালো, কিন্তু সেটি তো আমাদের পক্ষে সবসময় জোগাড় করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনার কাছে যেটি আছে সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো এটিকে দিয়ে দিলাম। এবার চলুন আরও একটা উপকরণ আমি এখানে যোগ করব, তো সেটিও খুবই ভালো, খুব সহজেই পাওয়া যায়। তো এই দেখুন আমার এখানে যে সবজির খোসা এই ড্রামের মধ্যে পচতে দেওয়া আছে, আর এর যে কম্পোস্টটি হয়ে অর্থাৎ সবজি খোসার যে লিকুইডটি এর মধ্যে আছে, এই লিকুইড আমি এখানে 2 মগ মতো ব্যবহার করব। খুব সহজে, অতি সহজে এই লিকুইডটি আপনারা কিন্তু তৈরি করে নিতে পারেন। তো এইভাবে যদি লিকুইড অর্থাৎ এই যে সবজি খোসার পচা অংশগুলো বা সবজির অবশিষ্ট অংশগুলো দিয়ে যদি কম্পোস্ট, এইভাবে লিকুইড কম্পোস্ট বানাতে পারেন, এটিও কিন্তু গাছের জন্য প্রচণ্ড ভালো। আপনারা কিন্তু এইভাবে মানে সরাসরি এটি জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন, সেটিও যেমন খুবই ভালো গাছের জন্যে। আবার আমি যেভাবে তৈরি করছি এইভাবেও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে যদি ব্যবহার করেন উপকারটা হবে প্রতি সপ্তাহে অর্থাৎ 7 দিন থেকে 10 দিন পর পর যদি এরকম একটা সার বানিয়ে আপনারা গাছে সরাসরি দিতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের গাছগুলো কিন্তু খুব সহজেই সম্পূর্ণ পুষ্টিটা পাবে। একটা গাছ তৈরি করতে গেলে বিভিন্ন রকমের উপাদান আমাদের গাছের প্রয়োজন হয়, আর আমরা যদি এই কয়েকটি উপাদান একসঙ্গে মিশিয়ে পাতলা করে 7 থেকে 10 দিন পর পর আমাদের গাছের গোড়ায় দিতে থাকি, তাহলে আমাদের গাছের জন্য এক্সট্রা কোনো রকম কোনো খাবার কিন্তু লাগবে না, এই কয়েকটি খাবারই যথেষ্ট। তো এখানে 2 মগ আমি এটি দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার দরকার নেই। এখানে মোটামুটি 4 লিটার থেকে 5 লিটার হয়ে গেছে, তো এখানে আর কিছু দেওয়ার দরকার নেই। এবার অপশনালভাবে আরও একটি জিনিস আমি দিতে বলবো, আপনারা যদি দিয়ে থাকেন তাহলে এটির পাওয়ার কিন্তু অনেক বেশি বেড়ে যাবে, আরও অনেকটা হয়ে যাবে। আপনারা কিন্তু যদি মনে করেন যে এটি দেবেন না, তো সেক্ষেত্রে এটি বাদও দিতে পারেন। তো এটা কি বলুন তো, এটি যদি দিতে থাকেন তাহলে গাছের ফুল ফলের পরিমাণ আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। এখানে অল্প করে ডিএপি নিয়েছি, দেখুন এইটুখানি ডিএপি, এইটুখানি ডিএপি আমরা এর মধ্যে দিয়ে দিলাম। আপনি যদি মনে করেন যে আপনার গাছে কোনো রকম মানে অজৈব সার দেবেনই না, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটি নাও দিতে পারেন। তো এই কয়েকটি উপাদান দিয়ে দিলাম। এবার এটাকে আর কিচ্ছু করার দরকার নেই, একদম পুরো রেডি হয়ে গেছে। এটিকে এবার আমি কি করব, এরকম একটা ঢাকনা দিয়ে জাস্ট ঢেকে রেখে দেবো। এইবার মোটামুটি এক দুদিন পর পর একটি লাঠি দিয়ে জাস্ট একটু ঘাঁটিয়ে দেবো, তাহলে কম্পোস্টটা আরও তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। আর চলুন এটি এই পর্যন্তই রেখে দিই, পরবর্তী প্রসেস আমি দেখাচ্ছি আরও মোটামুটি 5 থেকে 6 দিন পরে।
বন্ধুরা, 5-6 দিন হয়ে গিয়েছে, এই সব কটা উপকরণ একসঙ্গে ভেজানো আছে আমার এভাবেই। এবার এটাকে আমি একটি লাঠির সাহায্যে সমস্তটা তরলটা একসঙ্গে একটু নাড়িয়ে নেব এবং ব্যবহার করব আমি আমার গাছে আজকে তো দেখুন, এখানে এক বালতি জল নিয়ে নিয়েছি, আর বালতিটা বেশ বড় আকারের। এবার এই বালতির জলের মধ্যে আমি লিকুইড কতটুকু মেশাই দেখুন। এখানে যে লিকুইডটি তৈরি হয়েছে ভীষণ পাওয়ারফুল একটি লিকুইড তৈরি হয়েছে, সেই কারণে আমি এখানে হাফ মগ ব্যবহার করছি। অবশ্যই এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এই হাফ মগ লিকুইড এই এক বালতি জলের জন্যই যথেষ্ট, কারণ এর থেকে বেশি হলে গাছ নিতে পারবে না। গাছেরও তো নেওয়ার একটা ক্ষমতা চাই। আর এটি মানে পাতলা হলেও এর ক্ষমতা কিন্তু ভীষণ ভালো। তাই অল্প করে আমি সারা গাছে দিতে থাকবো। আমার এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। তো দেখুন এবার আমার এই গাছগুলো কত সুন্দর সবুজ সতেজ হয়ে আছে। তো আপনার কাছে যে কোনো ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ, যে ধরনেরই গাছ লাগানো আছে, প্রত্যেকটি গাছে কিন্তু এই লিকুইডটা আপনারা দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সকলকে আজকের মতো টাটা।